আসসালামু আলাইকুম, আমি AbdurRajjak. আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো আপনাকে স্বাগতম আমাদের ইনস্টিটিউটের পক্ষ থেকে। আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ টেমপ্লেট প্রদান করবো। শুধু মেসেজ টেমপ্লেট না, পাশাপাশি পোর্টফোলিও, এগুলো কোথায় কিভাবে পাবেন আমি আপনাদেরকে ফুল বিস্তারিত বলবো। অবশ্যই অবশ্যই যদি আপনাদের ফেসবুক অ্যাডসের মেসেজ টেমপ্লেট প্রয়োজন হয়, শুধু ফেসবুক অ্যাডস না, পাশাপাশি আমি কিন্তু ইউটিউবের মেসেজ টেমপ্লেটগুলোও দিয়ে দিছি। এখন এগুলো কোথায় পাবেন, পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের online B D institute by AbdurRajjak এই চ্যানেলে আসার পরে আমাদের যে প্লে লিস্ট আছে, প্লে লিস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে দেখেন গুরুত্বপূর্ণ মেসেজ টেমপ্লেট, গুরুত্বপূর্ণ সকল মেসেজ পোর্টফোলিও। এখানে আপনি অলরেডি ইউটিউবের জন্য মেসেজ টেমপ্লেট প্রফেশনাল কিছু পোর্টফোলিও প্রকাশ করেছি। আজকে দিচ্ছি ফেসবুক অ্যাডসের, এরপরে আসবে গুগল অ্যাডসের, এরপরে আসবে ওয়েবসাইট এসইওর। সব কিছু আপনি গুরুত্বপূর্ণ মেসেজ টেমপ্লেটগুলো এই পোর্টফোলিওর মাধ্যমে বা এই প্লে লিস্টের মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন কি কি মেসেজ দেবো আজকে? আজকে হচ্ছে ফেসবুক অ্যাডসের জন্য এবং পাশাপাশি কিছু পোর্টফোলিও, গুরুত্বপূর্ণ পোর্টফোলিও। তো এগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই দেখেন আমি আপনাদেরকে ফাইলের মাধ্যমে গুগল ডক্সের মাধ্যমে দেখেন কিছু ফেসবুক অ্যাডস মেসেজ টেমপ্লেট এবং পাশাপাশি পোর্টফোলিও। এখানে দেখেন আমি আপনাদের কিছু মেসেজ টেমপ্লেট দিচ্ছি প্রফেশনাল। অবশ্যই অবশ্যই এগুলো কাস্টমাইজ করবেন। দেখেন এগুলো জিমেলে দেবেন, এগুলো জিমেলে দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে দিতে পারবেন এবং লিঙ্কডিনে, সকল সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনি এই মেসেজগুলো করতে পারবেন। কিন্তু খুবই সহজ, খুবই অনায়াসে। দেখেন আবার নিচে যান, এখানে দেখেন অনেকগুলো মেসেজ কিন্তু আমি আপনাদেরকে প্রদান করছি। কিন্তু দেখেন এখানে দেখেন এগুলো অবশ্যই অবশ্যই দেখেন এখানে আমার নাম আছে ফ্রিল্যান্সার বাই AbdurRajjak, এগুলো অবশ্যই কাস্টমাইজ করবেন কিন্তু। আর হাই দেয়ার এখানে আপনি বাইরের নামটা দেবেন, হ্যালো, তারপর এখানে বাইরের নামটি দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি এগুলো একটু কাস্টমাইজ করবেন, এগুলোর সাথে আপনি যার কাজ করবেন, যে বাইরের কাজ করবেন সেগুলোর সাথে নাও মিলতে পারে, সেই জন্য একটু মেসেজগুলো ভালো করে দেখবেন, পড়বেন এবং বাইরের সমস্যাগুলো তুলে ধরবেন, যেন বাইরের সমস্যাগুলো আমাদের এই মেসেজের মাধ্যমে থাকে, তাহলে একটা ভালো রেসপন্স পাবেন, অন্যথায় কিন্তু না। এই মেসেজ টেমপ্লেটগুলো দেখেন এখানে অবশ্যই অবশ্যই আমি এখানে বলে দিছি, অবশ্যই অবশ্যই এখান থেকে আইডিয়া নেবেন, কাস্টমাইজ করবেন, আর্টিকেল রিরাইট করবেন। হ্যাঁ, অবশ্যই এই মেসেজগুলো আর্টিকেল রিরাইট করে আপনি কিন্তু বাইরকে খুব সহজে মেসেজগুলো দিতে পারবেন। পাশাপাশি দেখেন এখানে আমাদের জন্য কিছু পোর্টফোলিও আছে। পোর্টফোলিও এটা দেওয়ার আগে আমি আপনাদেরকে বলি, যারা আমাদের চ্যানেলে যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলছেন অলরেডি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। পাশাপাশি আমাদের পেজ আছে OnlineBD Institute, এই পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। পাশাপাশি আমাদের Group আছে Digitalmarketing হেল্প ওয়ার্ল্ডওয়াইড, এখানে আমরা সমস্ত কিছু আপডেট দিয়ে থাকি। Digitalmarketing হেল্প ওয়ার্ল্ডওয়াইড, এই গ্রুপে আপনারা যুক্ত হবেন সবসময় এবং যে কোনো সাপোর্টের জন্য, যে কোনো সাপোর্ট, ফ্রি সাপোর্ট, আপনার মিটিং সাপোর্ট বলেন, পেমেন্ট সাপোর্ট বলেন, বায়ার মেসেজ করছে এটা রিপ্লাই কী করবেন সেটা বুঝতেছেন না, যে কোনো সাপোর্টের জন্য সরাসরি আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা সরাসরি আমি ইউজ করে থাকি। এটার মাধ্যমে সরাসরি আপনি আমাকে ভয়েস বা মেসেজ করবেন, আমি আপনাকে দ্রুত রিপ্লাই করবো। কখনো এখানে ফোন দেবেন না, কিন্তু এখানে চারশো এক নাম্বারটা সরাসরি আমি ইউজ করে থাকি, অবশ্যই এখানে আপনি মেসেজ করবেন।
তাহলে ঠিক আছে, এই ফাইলটি কোথায় পাবেন? এই ফাইলটি ভিডিও ডেসক্রিপশন আমি দিয়ে রাখবো, অবশ্যই অবশ্যই সুন্দর করে দিয়ে রাখবো। আপনারা এখান থেকে কপি করে আপনাদের নিজের ফাইলে আপনি নিয়ে নেবেন। যেটা আমি বলছিলাম যে পোর্টফোলিও, পোর্টফোলিওতে এখানে আপনি ক্লিক করবেন, ওপেন করবেন। ওপেন করার পাশাপাশি দেখেন এখানে অসংখ্য পোর্টফোলিও আমি এখানে দিয়ে রাখছি, অসংখ্য পোর্টফোলিও এখানে কিন্তু আমি দিয়ে রাখছি, অসংখ্য পোর্টফোলিও এখানে দেওয়া আছে। তো এই পোর্টফোলিও আপনি এখান থেকে খুব সহজেই অনায়াসে নিতে পারবেন। তাহলে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এবং যাদের ইউটিউবের পোর্টফোলিও প্রয়োজন তারা আমাদের যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে এই প্লেলিস্ট লক্ষ্য করলেই এখানে সমস্ত কিছু পোর্টফোলিও পেয়ে যাবেন। তা আজকের এই পর্যন্ত এই ভিডিওটি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।